বলো আল্লাহ আপুর আমার আপুরে ভালো করে দাও।
আয়া আয়া আপু বাই খাই দাও।
আমি কি করবো তোমার ব্যথার মধ্যে?
তখন মধ্যে জমা দিতে পারছিলাম আমি।
একটা চুমা দিতে বলছিলাম, চুমা দিলে ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
সবসময় এরকম করবো, ব্যথা পাইলেই আম্মু একটা চুমা দেবো। এই যে এই জায়গায় ছিলা গেছে কইরা, এই যে উম দিয়ে দিতেছে চুমা, ভালো হয়ে যাবে এখন। মানহা চুমা দিয়ে দিছে বুনু। এই যে আপুর পায়ে চুমা দিয়ে দিছ
আম্মু চলতেছে মরিচের মতো।
আম্মু, মরিচের মতন জ্বলতাছে। আল্লাহ, আরো দৌড়াদৌড়ি করবা রাতের বেলা? আর দৌড়াদৌড়ি করো না।
তোরা তোরে আমি আর হয়ে যাবা তোর দিয়া বাইরে মাথায় বইরা গেছি গা আমি।
আহারে, আর যাও না, একটু কাজে বসলে তোমরা দুষ্টামি করো, আমুরে বিরক্ত করো কেন? হুম, আমুরে কাজ করতে দাও না শান্তি মতন। সরো দেখি মানহা, সরো, জামা ঘরে নিয়ে গা, আজকের কাজ করবো না। নামো নামো নামো। একজনে যে কুলে এসে আর একজনে যে এখানে। যাও, কান্না করো না, আম্মু চুমা দিয়ে দিচ্ছে, আল্লাহ ভালো করে দেবো। আল্লাহ আমার মেয়েটারে ভালো করে দাও। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করতেছি তুমি।
আম্মু আইয়া
বুঝে দেখছো মানহা দোয়া করতেছে, আল্লাহ বলো আল্লাহ আমার বোনুরে ভালো করে দেও। দেখছা দোয়া করছে।
না পড়তো না জোয়া করে দাও।
ও বলো আল্লাহ আপুর আমার আপুরে ভালো করে দেও।
আয়া আয়া আপু বাই খাই দাও।
দেখছো মাশাআল্লাহ কত সুন্দর করে বলছে, ভালো করে দিও।